আসসালামু আলাইকুম। ঘুরে এলাম স্বপ্নের পদ্মা সেতু, যেটি মাওয়া পয়েন্টে অবস্থিত, জাজিরা থেকে মাওয়া পয়েন্টের দিকে। আমরা একদিনের ভ্রমণে গিয়েছিলাম চাঁদপুর থেকে। সময়টা ছিল শীতের শেষ সময়ে। আমরা একটি লঞ্চ যোগে সেখানে গিয়েছিলাম। সুবিশাল নদী পার হয়ে আমরা যখন পদ্মা সেতুর কাছাকাছি পৌঁছলাম, দূর থেকে পদ্মা সেতু স্বপ্নের মতো মনে হলো। আস্তে আস্তে আমরা পদ্মা সেতুর দিকে এগিয়ে গেলাম। সেখানে পদ্মা সেতু অবলোকন করে তার পাশেই একটি সুবিশাল চর, সেই চরে আমরা অবস্থান করে সেখানে আমরা কিছুটা সময় ব্যয় করে আবার চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিই। পদ্মা সেতু ভ্রমণে গিয়ে যেই দৃশ্যটি দেখা গেছে সেটি হলো পদ্মার পাশে দিয়েই বিদ্যুতের যে পিলারগুলো খুব মজবুতভাবে করা এগুলো নদীর মাঝখানে। আরও দেখা গেছে যে পদ্মার মাঝে মাঝে বিশাল চর জেগে উঠেছে। এই চরগুলো দেখতে সত্যি মনোরম এবং লঞ্চ থেকে এই চরগুলো দেখা গেছে এবং মাঝে মধ্যে আমাদের লঞ্চটি নদীতে আটকে গেছে। আসলে ভ্রমণটি একদিনের হলেও খুবই আনন্দদায়ক ছিল এবং বিশেষ করে নদীপথে পদ্মা সেতু দেখা এটি প্রথমবার ছিল। এর আগে সড়কপথে পদ্মা সেতুর উপর দিয়ে গিয়েছি, সেটিও ভালোই ছিল। ধন্যবাদ সকলকে।